আমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যার শরীরে মশা মাছি বসা হারাম, তার উপরে আমার নবীকে এমন ভাবে তায়েফের ময়দানে আমার নবীকে এমন ভাবে মারলো, আমার নবীকে এমন ভাবে মারলো, এমন ভাবে পাথর বৃষ্টি করলো, শিলা বৃষ্টি করলো, যার উপরে যার পিঠের মধ্যে মশা মাছি বসা হারাম, তার পিঠের মধ্যে এমন ভাবে মারলো, তার সারা শরীরে এমন ভাবে মারলো, আমার নবীজি অজ্ঞান হয়ে পড়ে যায়। আমার নবী বসতে পারে না, আমার নবী কখন অজ্ঞান, আমার নবীজি কখন জ্ঞান ফিরে, আমার নবী বসতে পারে না। জিব্রাইল আলাইহিস সালাম যখন আমার নবীজিকে অন্য জায়গায় নিয়ে দাঁড় করালেন, বলছেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একবার শুধু আপনি বলুন, বলতে দেরি হবে, তায়েফের ময়দানকে এই জমিন থেকে তুলতে আমি দেরি করব না। আল্লাহ নবী ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, ও জিব্রাইল, এই জমিন থেকে তোলার জন্য আমি দুনিয়ায় প্রেরণ হয় নাই, আমি হচ্ছি ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। জুড়ে বলে আল্লাহু আকবার। আল্লাহ নবীজি সমগ্র জাহানের জন্য, সবগুলোর জন্য আমার নবীজি রহমত। এক কথায় শুনে রাখেন, একটা বুঝতেই আল্লাহ যত কিছুর রব, যত কিছুর রব, সব কিছুর পালনেওয়ালা আল্লাহ যত কিছুর রব, তার বন্ধুকে, তার হাবিবুল্লাহকে আল্লাহ বানালেন তত কিছুর জন্য রহমত। বলেন সুবহানাল্লাহ। আমার নবীজি ডাক দিয়ে বলে, জিব্রাইল রে, এই জমিন তুলা তুলার মতো উড়ানোর জন্য এই পৃথিবীতে প্রেরণ হয় নাই। ওরা বুঝে নাই, বুঝে নাই, বুঝে নাই, বুঝবে। আমাকে মেরেছে, আমার কষ্ট নাই, আমি তাদের বদৌলতে, মায়ের খাওয়ার বদৌলতে তাদের জন্য আমি দোয়া করে দিলাম। বলুন সুবহানাল্লাহ। তাই বাসে দোয়া পাইছি। আমার নবীজিকে মারলো, আমার নবীজি কাবার চত্বরে হাতিমে কাবা, আমার নবীজি নামাজে দাঁড়িয়েছে খোলা ময়দানে। আমার নবীজি আল্লাহকে সেজদা দে, আল্লাহকে যখন সেজদা দিল, আর ডাক দিয়ে নবীজি বলছে সুবহানা রাব্বিয়াল আলা। জোরে বলে আল্লাহু আকবার। আমার নবীজি আল্লাহকে সেজদা দে, আল্লাহর প্রশংসা বর্ণনা করে সেজদা দিয়ে আমার নবীজি যখন দাঁড়ায় যায়, দাঁড়ায় যায়, আর ওই দিক দিয়ে উকবা ইবনে আবু মুঈদ আমার নবীজির গলায় গামছা লাগায়, আমার নবীজিকে মারার জন্য আমার নবীজির গলায় গামছা লাগায় আমার নবীজিকে ঘুরাতে লাগলো। আমার নবীজি যদি চাইতেন তাকে এক থাপ্পড় যদি দিতেন তাহলে জায়গায় সে মারা যাইত। কথা বলেন ঠিক কিনা?
আমার নবীজির শরীরে সেই রকম রক্ত, সেই রকম শক্তি ছিল, কথা বলেন ঠিক কিনা? আমার নবী তো দু জাহানের সর্দার নবী, আমার নবীজি গলায় গামছা লাগায় ঘুরায়, আমার নবীজি কষ্ট পায়, আমার নবীজি নামাজে দাঁড়ায়, আমার নবীজি যখন নামাজে দাঁড়ায়, আবু জাহেল নবীজির চাচা উটের নারী বুড়ি আমার নবীজির পিঠে রেখে দেয়, আমার নবীজি শ্বাস ফেলতে পারে না। সাহাবায়ে কেরাম আমার নবীজিকে গিয়ে সেজদা থেকে তুলে এত অত্যাচার করলো আমার নবীকে, এরপর আমার নবীজি বন্ধ করে না। বলুন সুবহানাল্লাহ। এই নবী দয়াল নবী, মায়ার নবী গো। এই নবীর প্রতি যদি কেউ যদি মহব্বতে দুরূদ পড়ে, ও আমার মুরব্বী বাবারা শুনে রাখো, কেউ যদি আমার নবীর প্রতি দুরূদ পড়ে ফেরেশতারা নিয়ে পৌঁছায়া দেয়। আর যদি মহব্বতে যদি আমার নবীকে ডাকে, আমার নবীর প্রতি দুরূদ পড়ে, ফেরেশতার দরকার হয় না। আমার নবী বলেন, মদিনায়ে তৈয়বা থেকে আমার উম্মতের ভাষা আমি শুনতে পারি। আমার নবীজি বলেন, ও উম্মতেরা শুনে রাখো, শুনে রাখো, আমার প্রতি দুরূদ পড়ো, আমার প্রতি যখন দুরূদ পড়ো, তোর নাম, তোর বাবার নাম, তোর দাদার নাম, সবগুলোর নাম আমি জানি, তোকে আমি চিনি, তোর বাবাকে চিনি। বলেন সুবহানাল্লাহ। দেড় হাজার বছর আগে যিনি আমাকে ছেড়ে, আপনাকে ছেড়ে যিনি বিদায় নিলেন, সেই নবী আমাকে চিনে, সেই নবী আমার বাবাকে চিনে, সেই নবী আমার দাদাকে চিনে। চিনার কারণটা কি? তুমি যদি নবীর প্রতি যদি মহব্বতে দুরূদ পড়ো, ওই নবী তোমাকে চিনতে পারিবে। বলুন সুবহানাল্লাহ।